Assalamulaikum everyone, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। Welcome back to my channel A S Sultan Mahmud. তো দীর্ঘ তিন দিন পর আবার চলে আসলাম সুস্থ শরীর নিয়ে। এখন এখন আর অসুস্থ নাই। তা আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এই জন্য চোখ রাখুন চ্যানেলে। তো টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ব্লগের টপিকটা কি, বাট এটাই শেষ নয়, পিছনে আরও কাহিনী আছে। খাওয়া শেষে ব্রিজে ঘুরতে গিয়া পুলিশের দাবর পর্যন্ত খাইতে হইছে, দাবর না পুলিশের ভয়ে ভাই পুরা বাংলাদেশ ধরতে গেলে ঘুরে আসতে হয়েছে বাসায়। আজকে কয় কিলো হালিম খাইতে গেলাম পনেরো কিলো, ঘোরার লাগলো পঞ্চাশ কিলো, মাথা মতো পুরা হ্যাং। আর আজমান ভাইয়াও ডিপ্রেশন চলে গেছে, তার তেল ভাইকে সব শেষ আজকে। তো এখানে বলবো না পুরো ঘটনা, আগে দেখেন, না দেখলে তো মজা হবে না, ইন্টারেস্ট থাকবেন আর কি। তা আগে ব্লগটা দেখেন, তারপরে বলা যাবে। চলেন দেখা যাক। আর আজকের ওয়েদার কিছুই বলার নাই, আজকের ওয়েদার জাস্ট ওয়াও। আজকের ওয়েদারের কোনো ই হবে না আর কি। বৃষ্টির পর আকাশটা পুরা দেখুন শুধু আপনারা। তো সিনেমেটিক শটের সাথে দেখা যাক ভিউ কয়টা, চলেন।
I be goofing all day.
এই যে মামা সে হালিমের দোকান বিখ্যাত, তো এখানে আসলে মামাকে পেয়ে যাবেন। আর সাথে সাথে গরম হালিমও তো আছে, দেখতে পারছেন আপনারা। তো দাম বেশি না, পঞ্চাশ টাকা হালিম বাটি, আর হলো নলা হয়তো একশো বিশ দেড়শো টাকা এরকম সামথিং, তা শুনলে বলে দেবে আর কি। আর এটা হলো আমাদের অবদা বাজার, ভিতরের সাইড এটা আর কি। দোকানের সামনে পরিবেশটা এরকম। আর আজকে উপরে আকাশটা এতটা সুন্দর হয়েছিল যে বারবার দেখাতে মন চাচ্ছিল আর কি। তো এই দেখতে পাচ্ছেন। আর এটা হলো আপনার সুরাইয়া আরশি গরুর হালিম, এখানে গরুর হালিম আছে। আর আমি তো চুল দেখতে ব্যস্ত আর কি, চুল বড় হয়ে গেছে, দাড়ি বড় হয়ে গেছে, কাটতে হবে, কাটা হয়নি আর কি, অসুস্থ ছিলাম এই জন্য। আর হালিমটা চলে আসছিল ততক্ষণ, হালিমটা গরম ছিল অনেক। তো হালিমটা ফু দিয়ে খাওয়ার পরে না, বাজেট অনুযায়ী, মানে বাজেট অনুযায়ী ফ্রেন্ডলি আর কি, বাজেটটা সেরা আর কি, অনেক টেস্ট ছিল। বাজেট অনুযায়ী হালিমটা বেস্ট, পঞ্চাশ টাকা হিসাবে। মাংস পরিমাণও ছিল ভালোই, আর মশলাপাতির taste average, eight of ten, best আর কি। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ চলুন। তো খাওয়া দাওয়া শেষে ভাবলাম ঠান্ডা কিছু হয়ে যাক, তো ঠান্ডা তো পাইনি, তো দুটো কিলোমন নিলাম আর কি, কোক খাওয়া নিষেধ। তো দুটো কিলোমন নিয়ে যাচ্ছি, আজমান ভাই একা বসে আছে আর কি ওখানে। তো যাওয়ার পর কোনো কথা হবে না, এখন এইটা খাবো হলো আমরা কামারখালী ব্রিজের উপর উঠে ঠান্ডা ঠান্ডা বাতাসে ঠান্ডা ঠান্ডা কোক কি ক্লেমন। তো ততক্ষণ সিনেমেটিক ভিউ এনজয় করা যাক।
তো আপাতত এখানে ব্রেক, আপাতত এখানে বসে আবার খাওয়া দাওয়া করবো। তা ঠান্ডা মান্ডা আনা হয়েছে, গল্প আড্ডা মাড্ডা এখানে দেবো, কারণ ব্রিজের উপর তো দেওয়া যাবে না। ব্রিজের উপর দিলে দেখা গেল কখন সে বাস ট্র্যাক এসে উড়ে দিয়ে যাবে আর কি। তো এখানে দাঁড়ালাম, দাঁড়ায় ভিউটু দেখছিলাম আর কি, শুট টুট নেবো, সিনেমেটিক ছবি টবি তুলবে ভাইয়া, আমিও তুলবো কয়টা, অনেকদিন পিক তোলা হয় না, তাও তিন চার দিন জ্বরের কারণে। তো আপনাকে ভিউ দেখেন, পরে না আমাকে দেখানো যাবে।
তো আগে আমার লেমনটা আগে নিয়ে নি, তাহলে পরে পাবো না। কেমনে লাফাই মনে হয় ভাঙ্গেই যাবে না।
যান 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 যান। তো এখানে আবার তো খাওয়াটা শেষ, এখানে আবার তো টুকটাক আড্ডা দিয়ে শেষ যা হয়েছে আর কি। এখন কটা করে ছবি তুলবো আর কটা ক্লিপ নিবো আর কি, সিনেমেটিক শট, যেহেতু আইসি এখানে নদীর প্লাস উপর আজকে ওয়েদারটা সেই, এই জন্য। লা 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 লা। ও ওয়েদার, আজকের ওয়েদারটা করা পুরো মাখনীয় ভাই। তো ওখানে আড্ডা মাড্ডা মতো দেওয়া শেষ। আর আজকে বিকাল ওয়েদার লিটারালি পুরো কড়া। আজকের ভিউ, আজকের ভিউ নিয়ে কোনো কথা হবে না, আজকের ভিউ পুরো মাখন, অতুলনীয়, মানে যা বলা যায় আর কি। হ্যাঁ? আজকে ওয়েদার না যা বলা যায় অতুলনীয়, মাখনীয় যা বলা যায়। হ্যাঁ? তো আজকে ওয়েদারটা আসলে অনেক সুন্দর ওয়েদার আজকে, আপনাকে দেখাই আর সিনেমেটিক শট দেখাবো এটা আর কি। এখানকার অনেক সাউন্ড। এখন এখানকার আড্ডা আপাতত দেওয়া শেষ, আড্ডা মাড্ডা একটু খুচরো কাজ ছিল আর কি, কাজটাও শেষ, আড্ডাও শেষ। আর এখন যেহেতু সন্ধ্যাও লেগে যাচ্ছে আর কি, এখন বাজে হলো আপনার ছয়টা পঁয়তাল্লিশ। তো ছয়টা পঁয়তাল্লিশ যখন বেজে গেছে, এখন বের হয়ে পড়বো আর কি, যেতে সন্ধ্যা লেগে যাবে বাসায় যেতে যেতে। তো বেশি দেরি করবো না, তো চলেন বাসায় যাওয়া যাক এবার। কাহিনী যেটা হয়েছে, ও ওই দিক নাকি পুলিশ, পুলিশের কারণে আর কি বাইক বের করতে পারতেছি না। এমন না যে বাইকে পেপার না, বাইকে পেপার আছে, বাট বাসায় ঝামেলা পড়ে গেছি, বাইকে পেপার নাই কিছু নাই। এখন আজমাইন ভাই গেছে ওই দেখতে আসলে কি অবস্থা। ওই যে আজমাইন ভাই, আজমাইন ভাই। তো ঘটনা যেটা ঘটছে আর কি, বাইক নাকি সব আটকাচ্ছে। এখন বাসা থেকে পেপার আনবে, তারপর বাইক এখান থেকে বের করতে পারবো, তার আগে বের হবে না। বাসায় যা কাজ সারা এখন আজমাইন ভাই আমার রাগ করতেছে, কারণ তারা আমি ধরে আনছি, আমি এখন জানে কেন এরকম হবে জানতাম।
দেখা যাক এবার কি হয়। চলো। তো সে এখন কল দিছে সবার কাছে, রাজবেন ভাই সবার কাছে কল দিয়ে আর কি হেল্প চাচ্ছে আর কি কাগজ জানার জন্য, বাট কেউ কল ধরে না। আমরা আমরা ভিউ দেখি, এত সুন্দর ভিউ দেখতে এসে তো পুলিশের দাবর খাতে, এটা কোনো কথা না।
তো আধা ঘন্টা চল্লিশ মিনিট পর ব্লগ শুরু করলাম, কারণ দেখতে পাচ্ছেন নদী। আসলে আমরা পেপার বা কিছু আনতে যাইনি, কেউ আসে নাই, আমরা নদী পার হয়ে তারপর যাবো বাসায়, তাছাড়া কোনো উপায় নেই। দ্বিতীয় মামলা করার কোনো ইচ্ছা নাই। তো এই দেখতে পাচ্ছেন আর নদীর ভিউটা। আর আজমাইন ভাই কি বলে,
আর ভাই ট্রেনের কাগজপাতি থাকা অবস্থায় যখন লাইনে পুলিশের খপ্পরে পড়া লাগে তখন বোঝা যায় যে আসলে।
বাইকের ওয়ালপেপার থাকার কারণে পরও আমাদের পুরো দেশ ঘোরা লাগতেছে, এর উপরে দুঃখজনক ভিউটা দেখে।
তো যে যেহেতু অনেক রাত হয়ে গেছে এই জন্য ব্লগটা বাড়ালাম না, কারণ ফোনে ভিডিও কোয়ালিটি অনেক নষ্ট হয়ে যাবে। তো আমি আর আজমিন ভাই অনেক কষ্ট করে বের হয়েছি, বের হয়ে দেখতে পাচ্ছেন রোড ধরে যাচ্ছি বাসায় এখন কথা বলতে বলতে। তো আজকে ব্লগটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। নিউ পেজ নিউ চ্যানেল, আপনাদের ভালোবাসা ছাড়া কিচ্ছুই হবে না। তো আপনাদের ভালোবাসা চাই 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 মাসবি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক, আবার দ্রুত দেখা হবে ইনশাল্লাহ। পিস।